বউয়ের শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছেন BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুলকবির রিজভী। পাশাপাশি দেশীয় পণ্য উৎপাদনের মাধ্যমে নিজেদের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের তাগিদ দিয়েছেন এই নেতা। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে দেশীয় পণ্য কিনে হও ধন্য অস্থায়ী স্টল উদ্বোধনে প্রধান অতিথির বক্তব্যে BNP র জ্যেষ্ঠ এই নেতা এমন মন্তব্য করেন।
তাদের দেশের যে আগে শাড়ি কিনত আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না, তারা ভারতের কোনো মশলা কিনবে না। আমরা ভারতীয় পণ্য বর্জন করবো বন্ধুরা আমার।
রিজভী ভারতীয় আগ্রাসন রোধে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন। এছাড়া যেখানেই কৃষি জমি রয়েছে সেখানে চাষাবাদ সহ ছাদ বাগানে চাষাবাদের মাধ্যমে ভারতীয় পণ্যের প্রতি নির্ভরশীলতা কমানোর তাগিদ দিয়েছেন তিনি।
আমার দেশ, আমরা স্বনির্ভর। আমার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে, আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না।